এই ভাই, এই, তুমি যে হাই রোডের পাশে এক ঘন্টা ধরে গাড়ি সারছো, এটা কি গাড়ি সারার জায়গা?
আরে ভাই, এ লরির সামনেকার পাতির মুঠিটা ভেঙে গিয়েছে, এটা লাগিয়েই আমি চলে যাব।
আরে ভাই, এটা চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, এখানে তুমি যদি গাড়ি লাগাও উপর মহল থেকে লোক এসে আমাদের বড় চাপ কষবে। তুমি দরকার হলে আমার গ্যারেজে ভরো, আমার গ্যারেজে সারবা, ভালো করে সেরে দেবো।
আরে ভাই, এইটুক ছোট পাতির কাজ, এই জন্য আমার গ্যারেজে কি ভরবো? এ তো আমি একা একাই সেরে নিতে পারবো, আমাদের গ্যারেজে ভরতে হবে না, আমরা সেরে এখনই চলে যাব।
আরে তুমি যে আমার দোকানের সামনে গাড়িটা সারছো, যে বলছে আমার পাত্র হয়ে গেছে, এতে এক দেড় ঘন্টা সময় লাগবে, তাতে আমার দোকান রোদ হচ্ছে না, আমার কাস্টমার আসতে অসুবিধা হচ্ছে। তুমি দরকার হলে অন্য জায়গায় সারো, আর না হলে আমার গ্যারেজে ভরো।
ও মানে বুঝতে পেরেছি, আসল তো চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে রাখছি, এই অসুবিধা নাই। মানে আপনার গ্যারেজে ভরি আপনার যদি কিছু ইনকাম হয়, তাহলে আপনার যদি ইনকাম হয় তাহলে আমরা খাবো কি? এই ছোটখাটো কাজের জন্য যদি গ্যারেজে ভরি তাহলে আমরা মালিক খাই বা কি দেবো, আর আমরাই বা কি রাখবো? গ্যারেজে ভরবো না, আমি এখানে সারবো তারপরে যাবো।
এই গাড়ি হাঁটাও এদিকে, বাপ তো সম্পত্তি পেয়েছে নাকি? যে সময় গাড়ি লাগালে হলো, হাঁটাও গাড়ি।
শোনেন, আপনার সাথে ঝামেলা করে আমার কোনো লাভ নাই, বুঝলেন তো? এই মালিকের এই এলাকাতেই বাড়ি, ফোন করছি দাঁড়ান। হ্যালো মালিক, আরে এই বেলডাঙ্গা এলাকায় পেট্রোল পাম্পের পাশে এসে গাড়িটা লাগাইলাম, আর একজন খুবই উল্টো পাল্টা বলছে, বলছে এখানে গাড়ি ছাড়া হবে না, এখান থেকে গাড়ি হটাও। হ্যাঁ আপনি জলদি আসুন। আসছে মালিক।
তোমার মালিক এসে কি করছে তাও দেখছি আমি, আগে আসুক তারপরে দেখছি।
ঠিক আছে।
এই এ আমার ড্রাইভারকে কে কি বলেছিস রে? খুব তেল বেরিয়েছে নাকি? আমার ড্রাইভারকে আলতু ফালতু কথা বলা।
হ্যাঁ, কার তেল বেঁধেছে? তোমার ড্রাইভারই তেল বেঁধেছে। তোমার ড্রাইভার আমার গ্যারেজের সামনে গাড়ি রাখছে, তা আমি সত্যি বলবো না?
আরে ও সরকারের জায়গা, ও কারো বাপের জায়গা, তুমি গাড়ি হটাইতে বলছো?
এই তো বাপ তুললে কেন রে?
কি বলবে?
বাপ তুললে কেন রে?
তা কি বলবে তোমাকে?
আবার আবার দেখবি তোর পাতার খেলা করে দেবো।
আরে ছাড় রে, আমার সাথে ঝামেলা হচ্ছে আর আমার হাত ধরি পর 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 করে তোরা টানছিস। ওর মুখে দুঘুষি দিতে পারলি নি, আমাকে ধরি তোরা টানছিলি কেন?
আরে আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া, আমি ভিন দেশের লোক, আমি যদি আপনার হয়ে ওকে মারি তাহলে তো ঝামেলা আরো বেড়ে যাবে, এই জন্য আপনাকে আমি টেনে নিয়ে পালিয়ে এলাম।
তোদেরকে ড্রাইভার বানাইছে হাতে চুরি পড়ি বসে থাকার লেগে? সময়টা দরকার হলে মুখে দুঘুষি মারতে হবে। ড্রাইভারে কইছিস আর হোটেলে হোটেলে খেয়েছিস তো মনে হচ্ছে গায়ে চর্বি ধরে গেছে। যা যা গাড়িটা নিয়ে যা, জলপাইগুড়ি থেকে আবার বাঁকুড়া যেতে হবে। আবার দাঁড়িয়ে কেন আছিস রে? তাড়াতাড়ি হাঁট না রে।
চলে।
আরে লাস্ট পর্যন্ত আবার টায়ারও খুলতে হলো রে। একের পর এক যদি এরকম ভাবে খারাপ হতে থাকে তাহলে কিভাবে চলবে রে? মালিক তো একেই তেতে আছে আমাদের উপরে। দাঁড়া দেখি একবার ফোন লাগায় কি বলে। হ্যালো মালিক, আরে ওই পেছনকার একটা টায়ারের অবস্থা খুব খারাপ, এ মনে হয় বেশি দিন চলবে না, পাল্টাইতে হতে পারে জানেন। আরে লিয়াকত দৌড়, তাড়াতাড়ি পালিয়ে আয়, ধরবে নালে, তাড়াতাড়ি পালিয়ে চ। আরে লিয়াকত তাড়াতাড়ি আয় রে, পালিয়ে চ। আরে পড়ে গেলে কি করে হবে রে, এই বান্ডিটার লেগে আরো ধরা পড়ব। পালিয়ে চ, পালিয়ে চ। ব্যাপারটা একবার মালিককে জানানো দরকার। হ্যালো মালিক, আমরা খুবই বিপদের মধ্যে আছি মালিক, আমরা একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি মালিক।
আরে বলিস কি?
হ্যাঁ,
তা গাড়ি কোথায় আছে?
পাবলিকের তাড়নায় আমরা গাড়ি ফাড়ি বাইপাসের পাশে রেখে দিয়ে চলে এসেছি
আরে ছি ছি ছি, গাড়ি রেখে ওরকম করে কেউ পালাই রে?
মালিক। যদি ধরতে পারে দশ বছরের জেল হয়ে যাবে মালিক। গাড়ি গাড়ি থানায় নিয়ে চলে গেছে পুলিশে।
গাড়ির যদি কিছু হয় গাড়ি কি করে আদায় করতে হয় আমি দেখে দেবো। তোমাদেরকে পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনে দিই, তোমরা ফাইজলামে জড়িছ। আমার তো লাইনে বারো খান গাড়ি চলছে রে, কই এর আগে অ্যাক্সিডেন্ট হয়নি? আর তোদের কাছে অ্যাক্সিডেন্ট হচ্ছে কি করি রে?
মালিক দয়া করে আপনি একটা কিছু করেন মালিক।
তোর কোনো কথা শুনবো না, তুই বকিস নি।
মালিক এই মুহূর্তে যদি আমরা ধরা পড়ি সাত লাখ টাকা জরিমানা, দশ বছরের জেল হয়ে যাবে মালিক।
যদি আমাকে জরিমানা দিতেই হয় আজই তোর বাড়ি যাচ্ছি আমি, তোর বিবি বাল বাচ্চাকে বাড়ি থেকে বের করে দি, তোর বাড়িতে তালা মেরে দেবো।
মালিক না মালিক, এরকমটা করবেন না মালিক, আমার বিবি বাল বাচ্চা কি খাবে?
ফাইজলামও পেয়েছ? তোমার বাড়িতে তালা মেরে সোজা দলিল আমার হাতে।
তাহলে আমরা কোথায় থাকবো মালিক? সব শেষ হয়ে যাবে, এরকমটা করবেন না মালিক।
অতই সোজা না, গাড়ি কিনতে খরচা হয়েছে।
প্যারে দোস্ত বুজুর্গ আজিজ, ড্রাইভার ভাইদের জিন্দেগি খুব কষ্টের জিন্দেগি। ঘর বাড়ি সংসার সব কিছু ত্যাগ তিতিক্ষা করার পরেও জাররা বরাবর যদি কোনো কসুর পায়, সব দিক দিয়ে এই ড্রাইভার ভাইরাই ফেসে যায়। বছরের পর বছর জেলের ঘানি টানতে হয়, আহারে পরিবার পরিজন আর্থিক অভাবে দিন কাটায়। তাই এই ড্রাইভার ভাইদের জিন্দেগি জাররা বরাবর যদি উপলব্ধি করে থাকেন, শর্ট ফিল্মটি আরও অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।